প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। তো অনেকে দোকান থেকে গিয়ে ইলেকট্রিসিটি রিচার্জ করেন, দোকানদার এর জন্য দশ থেকে পনেরো টাকা চার্জও নেয়। তো আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনারা চাইলেই আপনাদের বিকাশ থেকেও আপনার মিটার নাম্বারটির মাধ্যমে ইচ্ছা মতো রিচার্জ করতে পারবেন। দেখা গিয়েছে রাত বারোটা বাজতেছে, আপনাদের মিটারের টাকা শেষ, ইমার্জেন্সিও চলতেছে না, সেক্ষেত্রেও আপনারা চাইলে আপনাদের বিকাশ যে ইলেকট্রিসিটি মিটার, সেই মিটারটি রিচার্জ করতে পারবেন। তো মিটারটি রিচার্জ করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপসে। এটি চাইলে আপনারা ম্যানুয়ালের মাধ্যমেও করতে পারেন যদি অ্যাপস না থাকে। তো আমরা বিকাশ অ্যাপসে ঢুকে যাব, তারপর আসব পে বিল একটা অপশন পাবেন, পে বিলে ঢুকবেন, তারপর এখান থেকে ইলেকট্রিসিটি সিলেক্ট করবেন। ইলেকট্রিসিটি সিলেক্ট করার পর আপনার আপনি যদি বিপিডিবির আন্ডার থাকেন তাহলে বিপিডিবি প্রিপেড, আর বিপিডিবি পোস্টপেড থাকলে মানে যেটা থাকবে সেটাই সিলেক্ট করবেন। তো আমার যেহেতু বিপিডিবি প্রিপেড, তো এই জন্য আমি বিপিডিবি প্রিপেড সিলেক্ট করছি। এটা সিলেক্ট করার পর আপনার যে কাঙ্ক্ষিত মিটার নাম্বারটি আছে, যে মিটারে আপনি রিচার্জ করবেন সেটির একটি নাম্বার রয়েছে অবশ্যই, সেটি মিটারের গায়েও দেখতে পাবেন অথবা আপনাদের কাছে কার্ড থাকলে সেখান থেকে নিয়ে আপনারা মিটার নাম্বারটি দিবেন। এবং যে নাম্বারে আপনারা টোকেন নাম্বারটি চাচ্ছেন অথবা মানে মেসেজ করে আপনাদেরকে পাঠিয়ে দিবে, সেই টোকেন নাম্বারটির জন্য আপনাদের এখানে একটা ফোন নাম্বার দিবেন, একটি ফোন নাম্বার দিবেন এবং এইখানে আপনাদের মিটার নাম্বারটি দিবেন। আপনারা যদি না বুঝেন তাহলে এখানে ট্যাপ করে ট্যাপ টু ওয়াচ ভিডিওটি দেখবেন, সেখানে বিকাশ সেন্টার থেকে একটা ভিডিও দিয়েছে স্যাম্পল হিসেবে। তো আপনারা এখানে মিটার নাম্বারটি দিবেন এবং যে নাম্বারে টোকেন নাম্বারটি চাচ্ছেন রিচার্জ করার জন্য, সেই টোকেন নাম্বারটির জন্য এখানে আপনাদের একটা নাম্বার দিয়ে দেবেন। সেখানে একটা এস এম এস আসবে, এস এম এস এর মাধ্যমে আপনাদের চারটা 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 করে বিশটা টোকেন নাম্বার দিবে। সে টোকেন নাম্বার ধরে আপনারা আপনাদের মিটারে মিটারে চারটা চারটা করে দিয়ে মানে সবগুলো দিয়ে তারপরে ওকে প্রেস করলেই আপনাদের মিটারটি রিচার্জ হয়ে যাবে। তো আমার মিটারে টাকা আছে সেজন্য আমি আপনাদেরকে মিটার নাম্বারটি দিয়ে দেখাচ্ছি না। তো বন্ধুরা, এইভাবে করলে আপনারা চাইলে যে কোনো সময় যখন ইচ্ছা আপনাদের মিটারে টাকা রিচার্জ করতে পারবেন, আপনাদের দোকানে যেতে হবে না কষ্ট করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।